আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজ ধারা নিয়ে আলোচনা করব এবং ধারা প্রকারভেদ, ধারা কত প্রকার ও কি কি তা নিয়ে আমরা ডিসকাস করব এবং ধারার যে জেনারেল ম্যাথ অর্থাৎ তেরো দশমিক এক এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা করব, কিভাবে আমরা করতে পারি সে নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধারা কি আসলে? চলো বন্ধুরা আমরা জানি ধারা। ধারা মানে কি? সিরিজ। ধারা মানে কি? সিরিজ। সিরিজ কি আসলে? দুই বা ধারা সাধারণত জেনারেল ম্যাথের মধ্যে দুই ধরনের প্রকারভেদ আছে, একটা সমান্তর ধারা, একটা গুণোত্তর ধারা। এক নম্বর সমান্তর ধারা, দুই নম্বর গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা। সমান্তর ধারা যেটা, এটা হলো এপি সিরিজ, গুণোত্তর ধারা যে জিপি সিরিজ। এই দুই প্রকারের ধারা আছে। আর অনেকগুলো ধারা আছে, সেই ধারাগুলো ইন্টারমিডিয়েট আছে। চলো আমরা শুধু নাইন টেনের জন্য যেগুলো দরকার প্রযোজ্য সেগুলি করব। সমান্তর ধারা, সমান্তর ধারা, সমান্তর ধারা কি? যে ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের বিয়োগফল সবসময় সমান থাকে। যে ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের বিয়োগফল বিয়োগফল সর্বদা সমান থাকে তাকে সমান্তর ধারা বলে। যে ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের বিয়োগফল বা অন্তর্ফল সবসময় সমান থাকে তাকে সমান্তর ধারা বলে। যেমন পাঁচ যোগ দশ যোগ পনেরো যোগ বিশ, এই দুইটার পার্থক্য পাঁচ, এই দুইটার পার্থক্য পাঁচ, এই দুইটার পার্থক্য পাঁচ। এই ধরনের ধারাগুলো হলো কি সমান্তর ধারা। কি ধারা? সমান্তর ধারা। আবার যদি বলি A plus A plus D plus A plus two D plus, তাহলে এই দুইটা পদের পার্থক্য হবে ডি, এই দুইটা পদের পার্থক্য হবে ডি।